আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে এয়ার ফ্রাইয়ে তেল ছাড়া আলু ভাজা করে দেখাবো। তো আমি এখানে প্রথমে দুটো আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এরপর আমি এখানে আলুটাকে কেটে নেব। ঠিক এইরকমভাবে আলুটাকে কেটে নেব, খুব পাতলাও না আর খুব মোটাও না। এই দেখুন, ঠিক এরকমভাবে কেটে নেব। তো আলুটা আমি কেটে নিয়েছি। তো এরপর আমি এখানে আলুটাকে 2 থেকে 3 বার ভালো করে পানি পাল্টে পাল্টে ধুয়ে রেখেছি। এরপর আমি একটা মিক্সিং বলে তুলে নিয়ে আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা আর স্বাদ মতো নুন। তো এরপর আমি সবগুলোকে মেখে নেব। তার আগে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ সাদা তেল, এছাড়া আর তেল দেব না। তো সব উপকরণগুলো দিয়ে আমি এইভাবে করে হাত দিয়ে মেখে নেব। তো হাত দিয়ে এভাবে মেখে এরপর আমি চলে এলাম এয়ার ফ্রাইয়ে। তো দেখুন, আমি এটার মধ্যে আলুগুলোকে ভেজে নেব তেল ছাড়া। এটা আমি কোনো রকম তেল ব্যবহার করব না। তো আমি এটাকে প্রথমে অন করে নেব। তারপর এখানে আমি টাইমটাকে সেট করে দেব। আমি এখানে 30 মিনিট টাইম দেব। তো আমি এখানে 30 মিনিট দিয়ে আমি এটাকে গরম করে নেব ঠিক 2 মিনিটের মতো। প্রথমেই আমি আলুটা দিয়ে দেব না, 2 মিনিট পর আমি আলুটা দেব। এই দেখুন, 28 মিনিট হয়েছে। তো এখন আমি আলুটা এর মধ্যে এভাবে করে ছড়িয়ে দেব। আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। এভাবে করে সব আলুগুলোকে ছড়িয়ে দেব। তো সব আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে এভাবে সেট করে নেব।
তো দেখুন আর 13 মিনিট আছে। এরপর আমি একবার এটাকে বের করে চামচ দিয়ে এভাবে আলুগুলোকে উল্টে নেব। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি আলুগুলো, এভাবে করে উল্টে নেব। তো আবারও আমি এটাকে হতে দেব। আর মাত্র 6 মিনিট বাকি আছে। আবার এভাবে করে আর একবার চামচ দিয়ে আমি উল্টে নেব। এভাবে করে উল্টে নেব। তো আবারও আমি এটাকে হতে দেব। আর 6 মিনিট মাত্র বাকি আছে, এতে আমার হয়ে যাবে। এই দেখুন। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন। এই দেখুন এটা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। এরপর আমি এটাকে একটা প্লেটে ঢেলে নেব। এই দেখুন তেল ছাড়া আলু ভাজা। এটা আপনারা ভাতের সঙ্গে খেতে পারবেন বা এমনি সসের সঙ্গেও আপনারা এটা খেতে পারবেন। তো প্লিজ যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।